দারিদ্রতা শুধু টাকার অভাব নয়, এটি মানুষের আত্মাকে শৃঙ্খলে বেঁধে রাখে। যখন তুমি দারিদ্রতার ভেতর দিয়ে বেঁচে থাকো, তখন শুধু পকেট খালি থাকে না, ভেতরের সাহস, স্বপ্ন আর সম্ভাবনাও শুকিয়ে যেতে থাকে। মনে হয় চারপাশে এক অদৃশ্য দেয়াল তৈরি হয়েছে, যেটা ভেঙে বের হওয়া অসম্ভব। কিন্তু এই দুঃখজনক বাস্তবতার ভেতরেই লুকিয়ে আছে এক বিশাল মুক্তির দরজা। ওশো সবসময় বলতেন, দারিদ্রতা হল এক অভিশাপ, কিন্তু এর ভেতরেই আছে মানুষের জাগরণের সুযোগ। কারণ যে মানুষ কষ্টকে জানে, সেই প্রকৃত মুক্তির স্বাদ বুঝতে পারে। আজকের এই আলোচনা তোমাকে কেবল দারিদ্রতার যন্ত্রণা থেকে বের করে আনবে না, বরং তোমাকে শেখাবে কিভাবে জীবনকে নতুন করে দেখতে হয়, কিভাবে নিজের চেতনাকে প্রসারিত করতে হয়, আর কিভাবে মানবজীবনের সীমাহীন সম্ভাবনাকে জাগিয়ে তুলতে হয়। দারিদ্রতা মানে কেবল অর্থহীনতা নয়। দারিদ্রতা মানে এমন এক মানসিক অবস্থা যেখানে মানুষ বিশ্বাস করতে শুরু করে যে সে কিছুই করতে পারবে না। এই অভিশাপ মানুষকে শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবে অন্ধ করে দেয়। তুমি যদি চারপাশে তাকাও, দেখবে দারিদ্র মানুষ কেবল খাবারের জন্য নয়, ভালোবাসা আর সম্মানের জন্য হাহাকার করে। ওশো বলতেন, যেখানে অভাব আছে সেখানে সত্যিকারের জীবনের ফুল ফোটে না। দারিদ্রতার অন্ধকারে মানুষ নিজের অস্তিত্ব ভুলে যায়, নিজের ভেতরের আলোকে হারিয়ে ফেলে। কিন্তু ওশোর দৃষ্টিতে এই অন্ধকার কোনো চিরস্থায়ী অবস্থা নয়। দারিদ্রতা হল একটি অভিজ্ঞতা যা মানুষকে জাগ্রত করে তুলতে পারে, যদি সে নিজের ভেতরের শক্তিকে চিনতে পারে। আসল শত্রু টাকা নয়, আসল শত্রু হল সেই বিশ্বাস, আমি কিছুই করতে পারব না। এই ভয়, এই অক্ষমতার অনুভূতিই হল দারিদ্রতার সবচেয়ে বড় শিকড়। ওশোর শিক্ষা সবসময় শুরু হতো চেতনা দিয়ে। তিনি বলতেন, যতদিন না তুমি নিজের ভেতরের চেতনা জাগ্রত করবে, ততদিন বাইরের কোনো শক্তি তোমাকে মুক্তি দিতে পারবে না। দারিদ্রতা থেকে মুক্তি পাওয়ার প্রথম ধাপ হল নিজের ভেতরে এই উপলব্ধি আনা যে তুমি এক অদ্ভুত শক্তির অধিকারী। পৃথিবীতে জন্মানো প্রতিটি মানুষের ভেতরে অসীম সম্ভাবনা লুকিয়ে আছে। যে মানুষ নিজের ভেতরে তাকাতে শেখে, সে বুঝতে পারে দারিদ্রতা কেবল বাহ্যিক শৃঙ্খল। প্রকৃত স্বাধীনতা হল ভেতরের আলো খুঁজে পাওয়া। যখন এই আলো জ্বলে ওঠে, তখন মানুষ আর টাকার অভাবে হার মানে না, বরং নিজের সৃষ্টিশীলতাকে কাজে লাগিয়ে জীবনের প্রতিটি অন্ধকারকে আলোকিত করতে শেখে। ওশো বলতেন, চেতনার জাগরণ মানে হল প্রতিদিন নতুন করে জন্ম নেওয়া। তুমি যদি প্রতিদিন মনে করো, আজ আমি নতুন, আজ আমি ভিন্নভাবে বাঁচব, তাহলে ধীরে ধীরে তোমার জীবনের সব অন্ধকার সরে যেতে শুরু করবে। মানুষ কেবল মস্তিষ্ক দিয়ে বাঁচে না, আবেগ দিয়েও বাঁচে। দারিদ্রতা সবচেয়ে বেশি আঘাত করে মানুষের আবেগে। যখন পেট খালি থাকে, তখন মন ভেঙে যায়, আশা মরে যায়।
কিন্তু ওশোর দর্শনে আবেগ কখনো দুর্বলতা নয়, বরং আবেগই হল সেই আগুন যা মানুষকে পুনর্জন্ম দিতে পারে। তুমি যখন কষ্ট পাও, যখন একা হয়ে পড়ো, তখনই তোমার ভেতরে গভীর এক অনুভূতি জন্ম নেয়, কিছু বদলানো দরকার। এই অনুভূতিই তোমাকে সামনে এগিয়ে দেয়। আবেগকে যদি দমন করো, তবে তুমি হারিয়ে যাবে, কিন্তু আবেগকে যদি রূপান্তর করো, তবে সেটাই হবে তোমার শক্তি। ওশো বলতেন, দুঃখকে এড়িয়ে যেও না, দুঃখকে গ্রহণ করো, কারণ এই দুঃখই তোমাকে জীবনের প্রকৃত রূপ দেখাবে। আবেগকে ভেঙে ফেলো না, আবেগকে ব্যবহার করো। তোমার কান্না হোক তোমার পুনর্জন্মের সুর, তোমার হতাশা হোক তোমার এগিয়ে যাওয়ার ইন্ধন। জীবনের বাস্তবতা কখনোই মিষ্টি নয়। দারিদ্রতা আমাদের শেখায়, কোনো কিছুই সহজে পাওয়া যায় না। প্রতিটি অর্জনের পেছনে থাকে সংগ্রাম, প্রতিটি সাফল্যের পেছনে থাকে কষ্ট। ওশো কখনোই মানুষকে মিথ্যা স্বপ্ন দেখাতেন না। তিনি বলতেন, জীবন হল এক লড়াই, আর এই লড়াইয়ের নামই বাস্তবতা। যদি তুমি বাস্তবতাকে মেনে না নাও, তবে তুমি সবসময় হেরে যাবে। বাস্তবতা মানে হল স্বীকার করা, হ্যাঁ, আমি আজ দরিদ্র, হ্যাঁ, আমার সামনে অন্ধকার আছে, কিন্তু এর মানে এই নয় যে এটাই আমার চিরস্থায়ী ভাগ্য। যখন তুমি বাস্তবতাকে সরাসরি স্বীকার করো, তখনই তুমি প্রস্তুত হও নতুন করে দাঁড়ানোর জন্য। বাস্তবতা মানুষকে শক্ত করে, বাস্তবতা মানুষকে তৈরি করে অটুট যোদ্ধায়। মানব জীবন কেবল বেঁচে থাকার জন্য নয়, বরং বুঝে, উপলব্ধি করে এবং নিজের অস্তিত্বের গভীরতায় প্রবেশ করার জন্য। দারিদ্রতা যখন সামনে আসে, তখন মানুষ প্রায়শই কেবল অর্থের অভাবেই আটকে থাকে। কিন্তু প্রকৃত শিক্ষা আসে সেই সময় যখন তুমি বুঝতে পারো, জীবনের মান শুধুমাত্র বাহ্যিক সাফল্য দিয়ে পরিমাপ করা যায় না। প্রতিটি মুহূর্ত, প্রতিটি শ্বাস, প্রতিটি অনুভূতি আমাদের শেখায়, জীবন হল উপলব্ধির খেলা। তুমি যদি নিজের ভেতরের অনুভূতিকে পুরোপুরি জানার চেষ্টা করো, তুমি শিখবে যে অভাব তুমি ভোগ করছ তা কেবল বাহ্যিক, তোমার ভেতরের সম্পদ অনন্য। তুমি যখন নিজেকে গভীরভাবে জানবে, তখন প্রতিটি ক্ষুদ্র জিনিসের মধ্যে তুমি মহিমা দেখতে শুরু করবে। এই উপলব্ধি তোমাকে মানসিক শক্তি দেয়, যা কোনো দারিদ্রতা ভেঙে দিতে পারে না। জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল সময়কে চেতনার সঙ্গে যুক্ত করা। মানুষ সাধারণত সময়কে নষ্ট করে দেয়, কিন্তু দারিদ্রতা শেখায় যে সময় আছে সেটাই সবচেয়ে মূল্যবান। তুমি যখন প্রতিটি মুহূর্তে নিজের মনকে উপস্থিত রাখো, তখন সময় শুধু চলে যাওয়া কোনো বিষয় নয়, বরং শক্তি, শিক্ষা এবং উপলব্ধি সংগ্রহের এক অভ্যন্তরীণ ধারা হয়ে ওঠে। চেতনার সঙ্গে সময়ের সংযোগ তোমাকে শেখায় প্রতিটি ছোট মুহূর্ত গুরুত্বপূর্ণ।
তুমি যদি অচেতনভাবে দিন কাটাও, সময় যায়, কিন্তু শিক্ষা আসে না। কিন্তু যদি প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা এবং প্রতিটি সিদ্ধান্ত সচেতনভাবে গ্রহণ করো, তুমি দেখবে তোমার জীবন নিজেই ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। দারিদ্রতার সময় মানুষ প্রায়শই হাল ছাড়তে চায়, কিন্তু প্রকৃত জীবন শিক্ষা আসে সেই সময় যখন তুমি সংগ্রামের মধ্যে থেকেও এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নাও। সংগ্রাম মানে শুধু লড়াই নয়, এটি হল নিজের ভেতরের সীমা চেনার প্রক্রিয়া। প্রতিটি বাধা, প্রতিটি অসুবিধা তোমাকে শেখায় তুমি কতটা শক্তিশালী। যে মানুষ সংগ্রামকে নিজের শিক্ষক হিসেবে গ্রহণ করে, সে কোনো ব্যর্থতাকে পরাজয় হিসেবে দেখে না। প্রতিটি ব্যর্থতা হয় নতুন শিক্ষণের সূত্র। দারিদ্রতার সময় তুমি শিখো, যে ব্যক্তি লড়াই করতে শিখে, সে কখনো সত্যিকারের অভাবকে ক্ষমতাহীন মনে করে না। সংগ্রামী মানুষকে মানসিকভাবে অটুট করে। জীবন কখনো স্থির থাকে না। দারিদ্রতার সময় তুমি অনুভব করো, চারপাশের পৃথিবী তোমার থেকে যেন চিরকাল অস্থির। কিন্তু এই অস্থিরতার মধ্যে নিজের ভিতরে স্থিতিশীলতা খুঁজে পাওয়াই আসল চ্যালেঞ্জ। নিজের চিন্তা, নিজের অনুভূতি, নিজের নৈতিকতা, এগুলো যদি অটল থাকে, তুমি বাইরের ঝড়ে ভেঙে পড়বে না। মানুষ প্রায়শই পরিস্থিতির নিয়ন্ত্রণ হারায়, কিন্তু যারা নিজের ভিতরের স্থিতিশীলতা তৈরি করতে পারে, তারা যে কোনো পরিস্থিতিকে মানিয়ে নিতে শেখে। দারিদ্রতা তোমাকে শেখায়, জীবনের অস্থিরতা মোকাবিলা করার একমাত্র উপায় হল ভেতরের স্থিতিশীলতা গড়ে তোলা। দারিদ্রতা মানুষকে শিখায়, যদি তুমি নিজেকে না বদলাও, তবে বাইরের কোনো শক্তি তোমাকে বদলাতে পারবে না। প্রতিটি মানুষ নিজের জীবনের নায়ক। তুমি যদি নিজের সিদ্ধান্ত, নিজের চিন্তাভাবনা, নিজের কর্মের প্রতি দায়িত্বশীল হও, তুমি তখন জীবনের প্রতিটি অধ্যায়ে নিয়ন্ত্রণ ফিরে পাবে। নিজের জীবনের নায়ক হওয়া মানে হল, তুমি আর কাউকে দোষ দাও না, অন্য কারণ ত্রুটি দেখো না। তুমি নিজেকে উন্নত করার চেষ্টা করো, নিজের সীমাবদ্ধতার সঙ্গে লড়াই করো। দারিদ্রতা তখন শুধু একটি অধ্যায় হয়ে থাকে, তুমি হয়ে ওঠো নিজের জীবনকে রচনা করার শক্তিশালী চরিত্র। দারিদ্রতার সময় মানুষ প্রায়শই একা অনুভব করে, কিন্তু মানুষ সামাজিক প্রাণী, সম্পর্কই জীবনের আনন্দ এবং শক্তির উৎস। তুমি যদি নিজের চারপাশের মানুষদের সঙ্গে খোলামেলা ও সৎভাবে সম্পর্ক স্থাপন করো, তারা তোমাকে মানসিকভাবে সমর্থন দেবে। মানুষের জীবন মানে শুধু নিজের লড়াই নয়, অন্যের সঙ্গে সংযোগও গুরুত্বপূর্ণ। দারিদ্রতার সময় এই সংযোগই মানুষকে নির্ভরশীলতার বাইরে নিয়ে যায়। তুমি যখন কাউকে সাহায্য করো, কাউকে ভালোবাসো, তখন নিজের ভেতরের শক্তি আরও দৃঢ় হয়। সম্পর্কগুলো জীবনের দারিদ্রতা কাটিয়ে উঠতে সাহায্যকারী এক শক্তির মতো কাজ করে। যখন জীবন সীমাবদ্ধ হয়, তখন চিন্তাভাবনাই সবচেয়ে বড় সম্পদ হয়ে ওঠে। তুমি যদি প্রতিটি সমস্যা নতুনভাবে দেখো, নতুন সমাধান খুঁজো, তখন দারিদ্রতা শুধু বাধা নয়, বরং উদ্ভাবনের উৎসে পরিণত হয়।
সৃষ্টিশীল চিন্তা মানে শুধু শিল্প বা নতুন আইডিয়া নয়। এটি হল সমস্যার সঙ্গে খাপ খাওয়ানোর ক্ষমতা, নতুন দৃষ্টিকোণ থেকে পরিস্থিতি দেখা এবং নিজের ভেতরের সম্ভাবনাকে কাজে লাগানো। তুমি যখন নিজের চিন্তাভাবনাকে শক্তি হিসেবে ব্যবহার করো, তখন দারিদ্রতার যে বাধা, তা ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। জীবনের সবচেয়ে বড় অর্জন হল নিজের ভেতরের সত্যকে জানা। দারিদ্রতা মানুষকে প্রায়শই বাহ্যিক জিনিসের দিকে তাকাতে বাধ্য করে, কিন্তু প্রকৃত মুক্তি আসে যখন তুমি ভেতরের সত্যকে খুঁজে পাও। তুমি কি চাও, তুমি কি করছো, কেন করছো, এই প্রশ্নগুলোর উত্তর পাওয়াই জীবনের আসল শিক্ষা। নিজের ভেতরের সত্যকে জানলে তুমি অন্যদের চাপ, দারিদ্রতা, ব্যর্থতা সব কিছুর উপরে দাঁড়াতে পারবে। জীবন তখন কেবল বেঁচে থাকার জন্য নয়, বরং নিজের অস্তিত্বকে পুরোপুরি উপলব্ধি করার জন্য। এই উপলব্ধি মানুষকে বাস্তবে মুক্তি দেয়। দারিদ্রতার সময় মানুষ প্রায়শই নিজের পরিচয় হারায়। বাইরে থেকে সমাজ তোমাকে নানা লেবেল দেয়, অভাবী, অক্ষম, অপ্রয়োজনীয়। কিন্তু প্রকৃত শক্তি আসে যখন তুমি নিজের আসল পরিচয়কে খুঁজে পাও। তুমি কে, তুমি কি চাও, তুমি কিসের জন্য জন্মেছ, এই প্রশ্নগুলোর উত্তর জানলেই ভেতরের অস্থিরতা কমে আসে। নিজের পরিচয় বোঝা মানে হল নিজের সীমাবদ্ধতা ও শক্তি দুইই মেনে নেওয়া। তুমি যদি ভেতরে দাঁড়িয়ে নিজেকে সঠিকভাবে মূল্যায়ন করতে শিখো, তাহলে বাইরের কোনো পরিস্থিতি এর তোমাকে ছোট মনে করাতে পারে না। আত্মপরিচয় তোমাকে মানসিক স্বাধীনতা দেয়, যা দারিদ্রতার বাইরে স্থিতিশীলভাবে বাঁচতে সাহায্য করে। জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল, তুমি যা পছন্দ করো না বা যা নেই তার প্রতি দুঃখিত হওয়ার পরিবর্তে যা আছে তা গ্রহণ করে তার মধ্যে আনন্দ খুঁজে পাওয়া। দারিদ্রতা যখন আসে, তুমি ছোট ছোট মুহূর্তের মূল্য বুঝতে শেখো। একটি রোদেলা সকাল, একটি গ্রীষ্মের হাওয়া, একজন বন্ধুর হাসি, এই ছোট আনন্দগুলোই জীবনকে পূর্ণ করে। জীবনকে আনন্দময় করার ক্ষমতা তোমার ভেতরে থাকে, বাহ্যিক অর্থের উপর নয়। তুমি যদি নিজের মনকে প্রশিক্ষিত করতে শিখো, তুমি অভাবের মধ্যেও আনন্দের এক বিশাল ধারা অনুভব করতে পারো। এটি শুধু মনকে স্থিতিশীল করে না, বরং মানসিক শক্তি তৈরি করে, যা দারিদ্রতার সঙ্গে লড়াই করার ক্ষেত্রে অপরিহার্য। দারিদ্রতা প্রায়শই মানুষকে শেষ সীমার দিকে ঠেলে দেয়, কিন্তু বিপর্যয়ই প্রকৃত উদ্ভাবনের উৎস। যখন সব পথ বন্ধ মনে হয়, তখনই নতুন সম্ভাবনার দরজা খুলতে শুরু করে। দারিদ্রতা এই শিক্ষাই আমাদের দেয়, প্রতিটি সংকটই নতুন দক্ষতা, নতুন চিন্তাভাবনা এবং নতুন পথের জন্য প্রস্তুতি। মানুষ প্রায়শই সমস্যাকে শত্রু মনে করে, কিন্তু যারা বিপর্যয়কে এক শিক্ষকের মতো গ্রহণ করে, তারা সমস্যার মধ্যেও সুযোগ দেখতে পারে। দারিদ্রতা তখন বাধা নয়, বরং সম্ভাবনার সূচনা। তুমি যখন সংকটকে সৃষ্টিশীল দৃষ্টিতে দেখো, তুমি নিজের জীবনকে নতুন মাত্রায় উন্নীত করতে পারো। জীবনের প্রকৃত শক্তি আসে নিজের নৈতিকতা এবং অন্তর্দৃষ্টি থেকে।
দারিদ্রতার সময় তুমি লক্ষ্য করো, বাহ্যিক সুবিধার অভাবে মানুষ কখনো কখনো নৈতিক দিক থেকে বিচলিত হয়। কিন্তু যারা নিজের নৈতিক মান বজায় রাখে, তারা সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও দৃঢ় থাকে। নিজের অন্তর্দৃষ্টি মানে হল, তুমি জানো কি সঠিক, কি ভুল, তুমি জানো কি তোমার জন্য এবং কি অন্যের জন্য। দারিদ্রতার মধ্যেও যারা নিজের নৈতিক ভিত্তি হারায় না, তারা জীবনের প্রতিটি ঝড়ের মধ্যে স্থিতিশীল থাকে। এটি শুধু মানুষকে মানসিক শক্তি দেয় না, বরং তার চারপাশের মানুষকেও প্রভাবিত করে। জীবন এবং সময় কখনো একই গতিতে চলে না। দারিদ্রতার সময় তুমি শিখো, শক্তি এবং সম্পদ সীমিত হলে নিজেকে সময়ের সঙ্গে খাপ খাওয়ানো কত গুরুত্বপূর্ণ। তুমি যদি পরিবর্তনকে গ্রহণ করতে শিখো, পরিস্থিতি মানিয়ে নিতে শিখো, তাহলে প্রতিটি ক্ষুদ্র পদক্ষেপই বড় অর্জনে পরিণত হয়। সময়কে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, কিন্তু নিজের চিন্তাভাবনা, মন এবং কাজকে সময়ের সঙ্গে মিলিয়ে নিয়ে চলা যায়। এটি তোমাকে শেখায়, তোমার বর্তমান পরিস্থিতি যাই হোক না কেন, তুমি ধীরে ধীরে জীবনের নিয়ন্ত্রণ ফিরে পেতে পারো। দারিদ্রতার সবচেয়ে বড় শক্তি হল, যদি তুমি আশা হারাও, সবকিছু হারানো সমান। কিন্তু আশা থাকা মানে শুধুই স্বপ্ন দেখা নয়, বরং সক্রিয়ভাবে চেষ্টা করা, প্রতিটি ক্ষুদ্র পদক্ষেপে বিশ্বাস রাখা। আশা মানুষকে অন্ধকারের মাঝেও আলো খুঁজে পেতে শেখায়। যে মানুষ আশার শক্তিকে নিজের অন্তর্গত করে, সে জানে যে কোনো পরিস্থিতি সাময়িক। দারিদ্রতা, ব্যর্থতা, সীমাবদ্ধতা সবই অস্থায়ী। আশা তাকে এগিয়ে নিয়ে যায়, মানসিকভাবে দৃঢ় করে এবং জীবনের প্রতিটি অধ্যায়ে নতুন শক্তি যোগ করে। আত্মবিশ্বাস হল সেই শক্তি যা দারিদ্রতার অন্ধকারকেও আলোতে পরিণত করতে পারে। ওশো বলতেন, যে মানুষ নিজের ভিতরের ক্ষমতা চেনে, সে আর বাইরের কোনো পরিস্থিতিতে বাধাগ্রস্ত হয় না। তুমি যদি নিজেকে বিশ্বাস করতে শেখো, তুমি বুঝবে যে কোনো দারিদ্রতা, কোনো কষ্ট, কোনো প্রতিকূলতা তোমাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারে না। আত্মবিশ্বাস মানে হল নিজের ভেতরের জগতে সৎ হওয়া, নিজের সিদ্ধান্তকে সম্মান করা এবং নিজের ছোট ছোট বিজয়কে উদযাপন করা। এটি সহজ নয়। শুরুতে তুমি হাল ছাড়তে চাও, মনে হবে তুমি অসমর্থ। কিন্তু যদি তুমি প্রতিদিন নিজের ছোট ছোট কাজকে গুরুত্ব দাও, প্রতিদিন নিজের ভেতরের শক্তিকে জাগ্রত করতে থাকো, তুমি দেখবে স্বপ্ন বাস্তবে পরিণত হওয়ার পথে তুমি এক অবিশ্বাস্য শক্তির অধিকারী হয়ে উঠছ। ওশো বলতেন, জীবনকে পুরোপুরি গ্রহণ করো। শুধু সুখের জন্য অপেক্ষা করো না, দুঃখকে এড়িয়ে চলো না। জীবন মানে হল প্রতিটি মুহূর্তকে জাগ্রতভাবে অনুভব করা। দারিদ্রতার সময় তুমি শেখো, যদি তুমি জীবনের প্রতিটি মুহূর্তকে পুরোপুরি গ্রহণ করতে পারো, তুমি এক অদ্ভুত স্বাধীনতা অনুভব করবে। ওশো বলতেন, জ্ঞান হল সেই অস্ত্র যা দারিদ্রতার বিরুদ্ধে সবচেয়ে কার্যকর।
শুধুমাত্র বই পড়া বা তথ্য সংগ্রহ করাই যথেষ্ট নয়, জ্ঞান মানে হল নিজের জীবনকে বিশ্লেষণ করা, নিজের ভেতরের বাস্তবতাকে বুঝতে শেখা। শিক্ষা এবং জ্ঞান মানুষকে স্বাধীন করে। যে মানুষ নিজের চারপাশের পৃথিবীকে বুঝতে পারে, সে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে শেখে। দারিদ্রতার সময় তুমি শিখো, জ্ঞান মানে কেবল চাকরি বা টাকা নয়। জ্ঞান মানে হল নিজের অস্তিত্বকে শক্তিশালী করা, নিজের চিন্তাভাবনাকে সুসংগঠিত করা এবং নিজের সম্ভাবনাকে সর্বাধিকভাবে কাজে লাগানো। ওশো বলতেন, যে মানুষ নিজের ভেতরে শান্তি খুঁজে পায়, সে অন্যের প্রতি সহানুভূতি দেখাতে সক্ষম হয়। দারিদ্রতা আমাদের শেখায় অন্যের যন্ত্রণা অনুভব করা কতটা গুরুত্বপূর্ণ। যখন তুমি নিজের কষ্টের মাধ্যমে বুঝতে পারো অন্যের যন্ত্রণা, তখন তুমি শুধু মানবিকই হও না, বরং সেই সহানুভূতি তোমাকে আরও শক্তিশালী করে। সহানুভূতি মানে হল, কেউ তোমাকে দারিদ্রতার শিকার বললেও তুমি তাকে নির্দ্বিধায় সাহায্য করতে পারো। সহানুভূতি তোমার ভেতরের ভালোবাসাকে শক্তিশালী করে এবং দারিদ্রতার বিরুদ্ধে লড়াইয়ে মানসিক সাহস যোগায়। ওশো বলতেন, পরিবর্তন ছাড়া জীবনে কোনো প্রকৃত মুক্তি সম্ভব নয়। দারিদ্রতার সময় তুমি শিখো, শুধুমাত্র আক্ষরিক পরিবর্তন নয়, মানসিক পরিবর্তনও জরুরি। তুমি যদি নিজেকে নতুনভাবে তৈরি করতে চাও, তোমাকে পুরনো অভ্যাস, ভয় এবং সীমাবদ্ধতার সঙ্গে লড়াই করতে হবে। দারিদ্রতার সময় মানুষ প্রায়ই বাইরে শান্তি খুঁজে বেড়ায়, কিন্তু সত্যিকারের শান্তি জন্ম নেয় ভেতরের নীরবতায়। যখন তুমি প্রতিদিন কিছু সময় নিজের সঙ্গে থাকো, নিজের শ্বাস প্রশ্বাস, নিজের চিন্তা, নিজের অনুভূতি লক্ষ্য করো, তখন ধীরে ধীরে একটি অদৃশ্য শক্তি ভেতরে জাগে। এই শক্তি তোমাকে বাইরে থেকে আসা যে কোনো চাপে স্থিতিশীল রাখে। মানব জীবন প্রায়ই সমস্যায় পূর্ণ। দারিদ্রতা মানুষকে বাধ্য করে নতুনভাবে ভাবতে। তুমি যখন সীমিত সম্পদ নিয়ে বেঁচে থাকো, তখন তোমার সৃজনশীলতা বিকশিত হয়। এই ক্ষমতাই তোমাকে দেখায় তুমি সবকিছু হারিয়েও নতুন কিছু তৈরি করতে পারো। প্রত্যেকটি সমস্যা হল একটি সুযোগ, প্রতিটি সীমাবদ্ধতা হল এক চ্যালেঞ্জ। তুমি যখন নিজেকে ভাবো, আমার যা আছে তা দিয়ে নতুন কিছু তৈরি করতে পারি, তখন দারিদ্রতার শক্তি তোমার নতুন উদ্ভাবনার জায়গা হয়ে ওঠে। মানুষের সৃজনশীলতা কোনো অর্থের সীমায় আবদ্ধ নয়। দারিদ্রতা শেখায়, সময় সবচেয়ে মূল্যবান সম্পদ। যখন তোমার কিছুই নেই, তখন তুমি প্রতিটি মুহূর্তের গুরুত্ব বুঝতে শুরু করো। সময়কে সঠিকভাবে ব্যবহার করলেই তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরেতে পারো। তুমি যদি প্রতিদিনের কাজগুলো উদ্দেশ্যসহ করো, প্রতিদিনের ক্ষুদ্র অর্জনকে গুরুত্ব দাও, তখন ধীরে ধীরে জীবনের বড় পরিবর্তন আসবে। সময় নষ্ট করলে দারিদ্রতা আরও শক্তিশালী হয়, কিন্তু সময়কে সঠিকভাবে কাজে লাগালে তা তোমাকে মুক্তি দেয়। অভাবের সময় তুমি শিখো, কেউ তোমার জন্য সব ঠিক করবে না। বাস্তব জীবনে আত্মনির্ভরতা হল সবচেয়ে বড় শক্তি। তুমি নিজের সিদ্ধান্ত নিজে নাও, নিজের চেষ্টা নিজে করো, এই মনোভাব তোমাকে মানসিকভাবে স্বাধীন করে।
যে মানুষ নিজের জন্য দায়িত্ব নিতে শেখে, সে আর কখনো পরিপূর্ণতার জন্য অন্যের ওপর নির্ভরশীল হয় না। দারিদ্রতা এখানে শিক্ষকের মতো কাজ করে, শেখায়, নিজের জীবনের নায়ক নিজেই হও। কঠিন সময় বিশ্বাস মানে শুধু কোনো ধর্ম বা আধ্যাত্মিক চর্চা নয়, এটি হল নিজের জীবনের সম্ভাবনার প্রতি দৃঢ় থাকা। তুমি যদি বিশ্বাস রাখতে শিখো, আমি এই পরিস্থিতি কাটিয়ে উঠব, আমি নতুন জীবন গড়ব, তাহলে ধীরে ধীরে অনিশ্চয়তার মধ্যে শক্তি তৈরি হয়। জীবনকে অর্থপূর্ণ করার জন্য লক্ষ্য নির্ধারণ অপরিহার্য। দারিদ্রতার সময় তুমি শিখো যে লক্ষ্য ছোট বা বড়, সেটি তোমাকে প্রতিদিন নতুন করে চেষ্টা করতে শেখায়। লক্ষ্য না থাকলে জীবন শুধুই হারানো সময়ে পরিণত হয়। কিন্তু যখন তুমি নিজের জন্য একটি পরিষ্কার উদ্দেশ্য স্থির করো, প্রতিটি পদক্ষেপ অর্থপূর্ণ হয়ে ওঠে। লক্ষ্য মানে শুধু বাহ্যিক সাফল্য নয়, এটি মানসিক দৃঢ়তা, আত্মবিশ্বাস এবং পরিপূর্ণতার অনুভূতির উৎস। তুমি যখন লক্ষ্য অনুযায়ী কাজ করো, তুমি বুঝতে পারো দারিদ্রতা বা সীমাবদ্ধতা কোনো চূড়ান্ত বাধা নয়। প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে লক্ষ্য অর্জনের পথে আরও প্রস্তুত করে। জীবন হল অবিরাম শিক্ষা। দারিদ্রতার সময় তুমি শিখো, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অসুবিধা নতুন পাঠ দেয়। যারা এই পাঠ গ্রহণ করতে পারে, তারা জীবনের সব পরিস্থিতিকে নিজের শক্তিতে পরিণত করতে পারে। অভিজ্ঞতা মানে শুধু কষ্ট ভোগ করা নয়, বরং সেই কষ্ট থেকে মূল শিক্ষা বের করা। মানুষ প্রায়শই ভুলের থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু যারা সাহস করে মুখোমুখি হয়, তারা নিজের ভেতরের জ্ঞানকে সমৃদ্ধ করে। প্রতিটি অভিজ্ঞতা তাদের আরও দৃঢ়, আরও চিন্তাশীল এবং আরও উদ্ভাবনী করে তোলে। দারিদ্রতার সবচেয়ে বড় শিক্ষা হল মানসিক স্বাধীনতা। বাহ্যিক অভাব মানুষকে সীমাবদ্ধ করতে পারে, কিন্তু যার ভেতরে দৃঢ় মানসিকতা আছে, সেসব পরিস্থিতিতে স্বাধীন থাকে। নিজের চিন্তা, নিজের সিদ্ধান্ত, নিজের মূল্যবোধের ওপর ভিত্তি করে চলা মানসিক স্বাধীনতার মূল চাবিকাঠি। মানসিক স্বাধীনতা মানে হল অন্যের সমালোচনা, অভাব, ভয় বা সংকটের মধ্যে নিজেকে অটুট রাখা। যারা এই স্বাধীনতা অর্জন করে, তারা জীবনের প্রতিটি অধ্যায়ে শক্তি ও শান্তি খুঁজে পায়। জীবনকে গঠনমূলক করতে শৃঙ্খল অপরিহার্য। দারিদ্রতার সময় তুমি শিখো, যদি কেউ নিয়ম মেনে চলতে জানে, সে সীমিত সম্পদের মধ্যেও সফল হতে পারে। শৃঙ্খল মানে দৈনন্দিন কাজ, সময় ব্যবস্থাপনা এবং নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। শৃঙ্খল তৈরি করা মানে কোনো রুটিনে আবদ্ধ হওয়া নয়, বরং নিজের শক্তিকে সর্বোচ্চভাবে কাজে লাগানো। যখন তুমি প্রতিদিনের কাজ সঠিকভাবে সম্পন্ন করো, তখন তুমি ধীরে ধীরে জীবনের বৃহত্তর লক্ষ্য অর্জনের পথে অগ্রসর হও। নিজের ভুল এবং সীমাবদ্ধতাকে চিনতে পারা হল উন্নতির প্রথম ধাপ।
দারিদ্রতার সময় তুমি শিখো, যে কেউ নিজের দিকে সৎ দৃষ্টিতে তাকাতে পারে, সে আসল পরিবর্তন করতে পারে। আত্মসমালোচনা মানে নিজের ব্যর্থতাকে ইতিবাচকভাবে ব্যবহার করা। যে মানুষ নিজের অভাব ও ত্রুটি স্বীকার করতে পারে, সে কোনো পরিস্থিতি থেকে শিখতে পারে। আত্মসমালোচনা তাকে আরও সচেতন, আরও দৃঢ় এবং আরও সক্ষম করে তোলে। এটি দারিদ্রতা বা অন্য কোনো চ্যালেঞ্জ মোকাবিলার জন্য অপরিহার্য। দারিদ্রতার সময় তুমি শিখো, যে মানুষ নিজেকে অন্যের পাশে স্থাপন করতে পারে, সে প্রকৃত শক্তি অর্জন করে। উদারতা এবং দয়া শুধু অন্যকে সাহায্য করার জন্য নয়, এটি তোমার ভেতরের শান্তি ও শক্তি বৃদ্ধি করে। যে ব্যক্তি উদার হয়, সে জানে নিজের অভাব থাকা সত্ত্বেও অন্যকে সাহায্য করা মানসিক মুক্তি এবং পূর্ণতার পথ। দারিদ্রতার চাপে মানুষকে কখনো কখনো নিজের শক্তি অনুধাবন করতে সাহায্য করে অন্যের প্রতি সহানুভূতি বৃদ্ধি করা। জীবনের সবচেয়ে বড় বাধা হল ভয়। দারিদ্রতার সময় এই ভয় প্রায়শই ঘন অন্ধকারের মতো মনে হয়। ভয় তোমাকে থামিয়ে দেয়, পিছিয়ে রাখে, নিজের সম্ভাবনাকে সীমিত করে। কিন্তু ভয়কে এড়ানো মানে কখনোই মুক্তি নয়। ভয়কে গ্রহণ এবং বিশ্লেষণ করলে তুমি দেখতে পারো, এই ভয় কেবল একটি সংকেত যা তোমাকে শেখাচ্ছে কোথায় তুমি শক্তিশালী হতে পারো। প্রতিটি ভয়, প্রতিটি অজানা পরিস্থিতি, প্রতিটি ব্যর্থতার সম্ভাবনা, এসবই তোমার মানসিক শক্তি বাড়াতে সাহায্য করে। তুমি যখন ভয়কে নিজের শক্তিতে রূপান্তর করতে শেখো, তখন দারিদ্রতা, অভাব বা ব্যর্থতা আর কোনোভাবে তোমাকে থামাতে পারে না। ভয়কে আলিঙ্গন করাই প্রকৃত সাহস। জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলার জন্য সবচেয়ে বড় অস্ত্র হল সংকল্প। দারিদ্রতার সময় তুমি শিখো, যে মানুষ নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকে, সে কোনো বাহ্যিক পরিস্থিতিতে হার মানে না। সংকল্প মানে শুধু কোনো সিদ্ধান্ত নেওয়া নয়, এটি হল প্রতিটি পদক্ষেপে সেই সিদ্ধান্তকে কার্যকর করা। সংকল্প একজন মানুষকে শৃঙ্খলিত, মনোযোগী এবং শক্তিশালী করে। যখন তুমি প্রতিটি কর্মে নিজের সংকল্পকে অটল রাখো, তুমি দেখবে দারিদ্রতা আর অভাব কখনো তোমার উদ্দেশ্য বা মানসিক স্থিতিশীলতা নষ্ট করতে পারে না। জীবনের প্রতিটি সীমাবদ্ধতা নতুন সমস্যার জন্ম দেয়। দারিদ্রতার সময় তুমি শিখো, সমস্যা আসলেই নতুন সম্ভাবনা ও নতুন উপায়ের সন্ধান। সৃজনশীল সমস্যা সমাধান মানে হল সীমিত সম্পদ, সীমিত সময় এবং সীমিত শক্তি থাকা সত্ত্বেও নতুন উপায় খুঁজে বের করা। যে মানুষ প্রতিটি সমস্যাকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখে, সে শুধু সমস্যার সমাধানই খুঁজে পায় না, বরং নিজের দক্ষতা ও ক্ষমতাও বাড়ায়। এই দক্ষতা তাকে ভবিষ্যতের সব চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত করে। দারিদ্রতার সময় তুমি শিখো, যদি নিজের মূল্য বোঝো না, কেউ তা তোমাকে দেবে না। আত্মসম্মান মানে নিজের প্রতি সত্যবাদী থাকা, নিজের সীমাবদ্ধতা মেনে নেওয়া এবং নিজের শক্তিকে স্বীকার করা। যে ব্যক্তি নিজের মূল্য বোঝে, সে কখনো অন্যের সমালোচনা বা উপেক্ষায় হার মানে না।
আত্মসম্মান তার ভেতরের স্থিতিশীলতা বাড়ায় এবং দারিদ্রতা বা অভাবের মধ্যেও সে নিজের মানসিক স্বাধীনতা রক্ষা করতে পারে। ধ্যান শুধু চুপচাপ বসে থাকা নয়, এটি হল নিজের ভেতরের শক্তিকে চিনে নেওয়ার একটি প্রক্রিয়া। দারিদ্রতার সময় তুমি শিখো, বাহ্যিক অভাবের মধ্যে ভেতরের শক্তি সবচেয়ে বড় সম্পদ। প্রতিদিন কিছু সময় ধ্যান করলে তুমি নিজের চিন্তা, অনুভূতি এবং মনকে নিয়ন্ত্রণ করতে শেখো। ধ্যান তোমাকে স্থিতিশীল করে মানসিক শান্তি দেয় এবং দারিদ্রতা বা সীমাবদ্ধতার মধ্যে থেকেও জীবনের লক্ষ্য অর্জনের শক্তি যোগায়। জীবনের যে কোনো সংকট মোকাবিলায় আত্মবিশ্বাসই সবচেয়ে বড় শক্তি। তুমি যদি নিজের সিদ্ধান্তে বিশ্বাস রাখো, নিজের ভেতরের বিচারককে শ্রদ্ধা দাও, তাহলে কোনো পরিস্থিতি তোমাকে দমাতে পারে না। আত্মবিশ্বাস মানে শুধু সাফল্য আশা করা নয়, বরং ব্যর্থতার মধ্যেও নিজের শক্তিকে চিনে নেওয়া। দারিদ্রতার সময় তুমি শিখো, যে মানুষ নিজের আত্মবিশ্বাসকে অটল রাখে, সে জীবনের প্রতিটি বাঁক মোকাবিলায় প্রস্তুত থাকে।